একজন মুসলমানের জন্য ইবাদতের সবচেয়ে বড় মৌসুম ইবাদতের সবচাইতে বড় সিজন নে কামলের সবচেয়ে সুবর্ণ সুযোগ আমল এবং ইবাদতের ভরা বসন্ত হলো রমাদানুল করিম সেই রমদানুল করিম আমাদের দোরগোড়ায় উপস্থিত হতে চলেছে আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে রমাদানের সাতাশটি বিশেষ করণীয় বর্জনীয় সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা আরোজ করবো ওমা ইল্লা বিল্লাহ বছরের এগারো মাসে আমাদের আমল এবং ইবাদতের যেটুকু ঘাটতি হয় যেটুকু ত্রুটি বিচ্ছুতি থাকে সেই ইবাদত এবং নিকামলের ত্রুটি বিচ্ছুতি এবং ঘাটতি পোষায় নেওয়ার জন্য রমদান হলো আমাদের জীবনের সবচাইতে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে ২৭টি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হলো চাঁদ দেখা রমদান মাসের চাঁদ শাহবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহব্বুল আলমিন রমদানের দিনের বেলায় রোজা রাখা সিয়াম সাধনাকে ফরজ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লাহ রব আলমীর এই ফরজটাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলী কুমসিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার তিন রমাদান মাস উপলক্ষে রাতের বেলা তারাবির নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মন কামা রমাদানা ইমান غفিরা له মা تقدم من ذنبه যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল হল সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সারি খাই না সারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি সব লাভ করবেন পাঁচ নম্বর আমল হল সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে সাহারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সাহারি খেয়ে ফেলেন সাহারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সবাব আমাদের আমল নামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসে সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমল নামাতে একটা সবাব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বর আমল হলো ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করি ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তহ ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বরের রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করার শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হল জাহাবা জামা ওয়াফতাল্লা তেল ওরখ ওয়াজাবাতেল আজ্জুর ইনশাহ আল্লাহ এটা হলো দোয়া নয় নম্বর আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুননা। খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারা দিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে 10 নম্বর রমজানের আমল হলো দিনভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হলেন আসাইফতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নাই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থায় দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মোক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থা এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হলো পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারির হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মাল্লাম ইয়াদা কওলাজ যুরি ওয়াল আমাল বিহ ফলাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় 13 নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাটি থেকে বিরত থাকা 14 নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাম বলেছেন রমদানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরিস্তা ঘোষণা দিতে থাকে আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব এক আমল আছে সেটা যেই ধরনেরই হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেকবার করা আল্লাহর কাছে গুনা মাফ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুণাগুলো মাফ করাবো জাহান্নাম নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সে তালিকায় যায় সে চেষ্টা আমরা করব প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হল রোজাদারকে ইফতার করানো নভিকার ইম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন মানফাত্তর স এমান ফালাহ মিথ দাজিরিহি মিনগায়ী এঞ্কা জামিন আজরিহি সেই আ যদি কেউ কোনো রোজাদারকে ইফতার করায় আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সয়াব পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে যেই লোকটা ইফতার করাইলে রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ সওয়াবদান করবেন সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কাল্লা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এইজন্য জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন